আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে বাবার বাড়িতে বেড়ানো প্রায় শেষ আমার। এখন আমি আমার বাসায় চলে যাব ব্রাহ্মণবাড়িয়া। তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করি। তো বাসায় চলে যাচ্ছি, সেই জন্য বাগানের গাছ থেকে কিছু সবজি পেড়ে নিচ্ছি। আর এই যেদিকে দেখুন আমাদের মালটা গাছ, মাশাআল্লাহ অনেকগুলো মালটাই ধরছে। আর আমি কতগুলো ধনিয়া পাতা, তারপর শাক সবজি মানে কাঁচামরিচ এগুলো অনেকগুলাই তুলে নিছি বাসায় গিয়ে খাওয়ার জন্য। আসলে খেতে টাটকা সবজি আসলে অনেক মজা লাগে খেতে। আর এই যে দেখুন আমাদের চার পাঁচটা, মাশাআল্লাহ অনেক ভালো লাগে বিকেলবেলার প্রকৃতিটা। আর এদিকে যে টমেটো গাছ, টমেটো ফুল আসছে, টমেটোও ধরছে, কিন্তু এখনও পাকা হয় নাই। ইনশাল্লাহ রোজার মধ্যে খাওয়া যাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন টমেটোগুলো কত সুন্দর মাশাআল্লাহ। তো রোজার মধ্যে টমেটো মানে অবশ্যই খাওয়া যাবে, এখন যে অবস্থা দেখলাম রোজার মধ্যে পেকে যাবে। তো এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন চার পাঁচটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা রেডি হচ্ছি, প্রস্তুতি নিচ্ছি বাসায় যাওয়ার জন্য। যে রেডি হচ্ছি বাসায় যাওয়ার জন্য। আর বুঝেনি তো বাবার বাড়ি থেকে যখন নিজের বাসায় যায় অনেক কিছু প্যাকিং করা হয়, খাবার দাবার আছে দেয়া দেওয়া হয়, সবজি দেয়া দেয়, মানে অনেক কিছুই দেয়। কি বলবো, বাবার বাড়ি মানেই তো মানে মেয়েদের চাহিদার কোনো শেষ নেই। এই যে আমার এদিকে ব্যাগ গোছানো চলছে, ওইদিকে ব্যাগ গোছানো চলছে। এদিকে আমার বোন আবার আমাকে একটা গিফট দিয়েছে, সেটা অবশ্যই বাসায় গিয়ে আপনাদেরকে খুলে দেখাবো। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, আমাদের রেডি হওয়া শেষ, গাড়ি আইসা পড়ছে। তো সিএনজি এসে দাঁড়িয়ে রয়েছে, তো বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না। তো বিদায় নিয়ে আমরা বের হয়ে গেলাম, বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো রাস্তায় এবার একটু ভিডিও করলাম। এই যে আমাদের বাড়ির পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কি বলবো। বাবার বাড়িতে আসবো আসবো আসলে এটাই একটা মজা, কিন্তু এসে যখন মানে যাওয়ার সময়টা হয়ে আসে না, তখন মানে একদমই ভালো লাগে না, মন মানসিকতাই চেঞ্জ হয়ে যায়। মানে কি বলবো, মনটা অনেক খারাপ হয়ে যায়। যতই থাকি না কেন মনে হয় যে না আরও কিছুদিন থেকে গেলে ভালো হতো সবার সাথে, মানে এত একটা মায়া লাগে বলার বাহিরে। তো আপনার সাথে কথা বলতে বলতে দিকে বাসায় এসে পৌঁছে গেলাম। তো বাসায় এসে পৌঁছেই মানে সব কিছু ভিতরে নিয়ে যাওয়া হলো, আর আমি মাত্র ঢুকলাম। তো এখন সব কিছু গুছগাছ করব, কি কি নিয়ে আসলাম অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
এই যে দেখুন আমার রুমের অবস্থা, বারোটা বেজে আছে, বাড়িতে না থাকলে যা হয় আর কি। আর এই যে বলছিলাম গিফটটা, এটা আমার ফোনে দিয়েছে, তো আপনাদের সাথে গিফটটা অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখিয়ে দিচ্ছি কি কি বাজার দিয়ে দিছে, অনেক কিছু দিয়ে দিছে, পেঁপে, তারপরে যে আগের দিন চলে আসবো তো সেজন্য আগের দিন আসলে পোয়া পিঠা বানাইছিলাম। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পোয়া পিঠা বলে, অনেকে আবার মালপোয়া বলে। সিমের বিচি আর এই যে হাতে তৈরি ঘি, আমার বোন মানে ঘি তৈরি করে নিজের হাতে, তো ঘিয়ের কোটা দিছে। আর এই যে ধনিয়া পাতা, তারপরে যে পেঁপে, তারপরে পোলাওর চাল। আর বাসায় এসে যেন রান্না করতে না হয় সেজন্য তরকারিও দুই রকমের দিয়ে দিছে, মাছের তরকারি আর মুরগি রান্না করে নিয়ে আসছি। মানে আমি যখনই বাবার বাড়িতে যাই না কেন তখনই মানে বিকাল টাইম হয়ে গেলে আসার সময়, তখন বিকাল হয়ে গেলে ভাবি যে না আসলে এত দূর থেকে এসে জার্নি করে এসে আমার রান্না বাড়া করতে তেমন একটা ভালো লাগে না, সেজন্য বাড়ি থেকে সব রান্না বাড়া করে নিয়ে আসি। এটা মানে অনেক ভালো হয়। আর এই আনন্দটা আর এই আরাম আয়েশটা একমাত্র বাবার বাড়ি থেকে সম্ভব, অন্য কোথাও গেলে তো আর আমাকে এতদিন খাইয়ে আবার খাবার দিয়েও দিবেন। আর এদের সিমের বেশি এদিকে দিয়ে দিচ্ছে। আর এই যে আপনাদের সাথে আমি হাঁড়িটা খুলে দেখাচ্ছি, এটা শেয়ার করছি, এটা আমার বোনে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছে, তো ওর জন্য আনছে আর আমার জন্য নিয়ে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হাঁড়িটা অনেক সুন্দর ছিল, মানে কি বলবো, এই তরকারির হাঁড়িটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। এটার ভিতরে আবার একটা লবণের কোটাও আছে, মানে এটার মধ্যে লবণ রাখার জন্য। তো এই বাটিটা অনেক সুন্দর, লবণ রাখার একটা খুব সুন্দর একটা কিউট একটা বাটি ছোট। আসলে ওইটা দেখে আমার কাছে এই জিনিসটাই খুব পছন্দ হয়েছে। মাশাল্লাহ দেখুন কত সুন্দর। তো তার সাথে আবার একটা চামচও আছে। তো এই পাতিলগুলাতে কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে। আর হয় কি মানে রান্না বাড়া করতে গেলে পাতিলগুলো যদি একটু সৌন্দর্যের হয়, মানে সুন্দর হয়, তাহলে রান্না বাড়ায় আনন্দটাই মানে অন্যরকম হয়ে যায়। তো আমি এদিকে সব কিছু গুছগাছ করে নিয়ে তরকারিগুলো খুলে গরম করে রাতে খাবারের ব্যবস্থা করে নেবো। আর ভিডিও বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।